আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, দেখতে পাচ্ছ এখানে উল্টো একটি এক, এই উল্টো এক সংখ্যা দিয়ে আমরা খ লিখতে পারবো, ভ লিখতে পারবো, রি অর্থাৎ রস্বরি আমরা প্র্যাকটিস করতে পারবো। দেখতে পাচ্ছ আমি খ লিখেছি, ভ লিখেছি, এভাবেই প্র্যাকটিস করবে। এই যে রি লিখেছি অর্থাৎ রস্বরি আমি লিখেছি। এবার দেখো আমি তোমাদের সামনে লিখছি, একটু ভালো করে খেয়াল করো। প্রথমে এই বাঁকা করে মাত্রার নিচে এভাবে দিবে, তারপর তিনের মতো করে যে ঘুরে এনে দুইয়ের মতো করে এভাবে টেনে উপর থেকে মিলিয়ে দেবে, এরপর অর্ধমাত্রা দিয়ে দেবে। আমি আবার লিখছি দেখো, খ যে উল্টো করে দিয়ে তিনের মতো করে টেনে তারপরে দুইয়ের মতো করে নিচের দিকে ভাগ করে ডান দিকে টেনে এরপরে লম্বটা মিলিয়ে দিয়ে অর্ধমাত্রা দিয়ে দেবে। এবার আমি ভ লিখছি, দেখো ভ লিখছি, মাত্রাটা দিয়ে দিলাম, উল্টো এক সংখ্যাটা লিখে দিলাম, এবার যে নিয়ে এখান থেকে এবার যে ঘুরিয়ে এনে এবার যে মিলিয়ে দেবে। আবার দেখো আমি লিখছি, এভাবে দিয়ে এখান থেকে মিলিয়ে সুন্দর করে এভাবে ঘুরিয়ে এনে তিনের মতো করে মিলিয়ে দেবে। এরপর আমি লিখছি রি, ভালো করে একটু খেয়াল করো, রি এবার যে এক সংখ্যা উল্টো দিয়ে ডান দিকে এবার যে টেনে এবার যে বর মতো করে দিয়ে এভাবে মিলিয়ে দিয়ে এখানে একটু কোনা করে টেনে আবার লম্বটা মিলিয়ে অর্ধমাত্রাটা দিয়ে দেবে। আমি আবার লিখছি, একটু খেয়াল করো, এই দিয়ে দিলাম উল্টো এক সংখ্যা টেনে নিয়ে আবার এভাবে লিখে টেনে মিলিয়ে দিয়ে লম্বটা একটু বেশি কোনাকুনি দিয়ে আবার লম্বটা মিলিয়ে দিয়ে অর্ধমাত্রাটা দিয়ে দিলাম।